হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। paratha তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, আর আজ আমি একদম সম্পূর্ণ ভিন্ন একটি রেসিপি নিয়ে এলাম। পাউডার দুধ আর চিনি দিয়ে পরোটাটা বানিয়ে দেখাবো। তো পরোটাটি বানানোর জন্য আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে আমি আমরা নর্মাল চায়ের কাপটা ব্যবহার করেছি আজকে। আর দিয়ে দিলাম সামান্য লবণ। তো লবণ আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পানি। তো আমি প্রথমে এক গ্লাস পানি নিয়েছি, তো এটাই অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার এখানে ডোটা বানাইতে মোট দেড় গ্লাসের মতো পানি লেগেছিল। তো এই তো মাখিয়ে নিচ্ছি। তো এভাবে এই পরাঠাটা বানালে কিন্তু খেতে অনেক মজা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো এই তো মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা যত ভালো হবে পরাঠাটা কিন্তু তত বেশি ভালো হবে। তো আমি আরও একটু ময়দা নিয়েছি এখানে আধা কাপের মতো। এখন সামান্য করে দিব এবং ফাইনাল লুকটা নিয়ে আসবো আমি। এই তো মাখানো হচ্ছে। আর ডোটা কিন্তু একদম সফট হতে হবে। তো আমাদের ময়দার ডোটি রেডি হয়ে গেছে। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দিব। তো বিশ পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এই আটার ডোটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়ে আসছে এটি। তো এখন ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কেউ ছোট বড় যে যে যতটুকু নেন। তো আমি এই তিন কাপ দিয়ে সাতটার মতো paratha বানিয়ে নিব। তো এই তো ছোট ছোট বল বানিয়ে নিলাম। এই তো বলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর এখন পরাঠার ফিলিংটা তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ডানো পাউডার মিল্ক, যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। আর নিয়ে নিব এখানে চিনি। আর যেহেতু এটা পাউডার দুধ আর চিনি দিয়েই তৈরি হবে এই পরাঠাটা, তো এর জন্য তো পাউডার দুধ আর চিনি লাগবেই। তো এ দুটাও রেডি করে নিলাম এবং সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি পরাঠাটি তৈরি করতে। এটা এখন পিঁড়িতে একটু ময়দা ছিটিয়ে এর মধ্যে একটা বল নিয়ে নিলাম। আর এখন এটি দিয়ে একটু গোল রুটি বানিয়ে নিব। তো এই তো আমার রুটিটি বানানো হয়ে গেছে। এখন উপরে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি এবং পাউডার দুধ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পরাঠাটা কতটা টেস্টি হতে চলেছে। তো পাউডার দুধ, চিনি এবং তেল এটাকে একটু ছড়াই দিতে হবে। আর এখন একটু পানি দিয়ে পুরো সাইডগুলো আমি সিল করে দিচ্ছি, এতে করে বাইন্ডিংটা সুন্দর হবে। আর এখন পরাঠার ফোল্ডিংটা করে নিচ্ছি যেমনটা দেখানো হচ্ছে। এবারে সামান্য ময়দায় গড়িয়ে একটি প্লেটে উঠাই নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আমি যেদিন প্রথমে পরাঠাটা খেয়েছিলাম আমার এতটা ভালো লেগেছিল কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই পরাঠাটি বানিয়েছিল আমাদের এক কেনিয়ান ভাবি। তো ভাবি আমার বাসায় এসেছিল। তো ওই সময় আমি আসলে paratha সাধারণত বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই। তো ভাবি আবার বলল যে দেখি আমিও একটা দেখাই আজকে আপনাকে, আপনি কীভাবে বানাবেন বানান। তো বানাইলো যখন এতটাই মজা লেগেছিল, তো তারপর থেকে আমি প্রায় এইভাবে বানাই। তো আজকে আপনাদের মাঝেও সেটি শেয়ার করতে যাচ্ছি। তো এই তো আমার সবগুলো paratha এভাবে ফোল্ডিং করা হয়ে গেছে, তো দেখিয়ে দিচ্ছি।
তো এভাবে ফোল্ড করে রাখলে হয় কি, এটা বেশ নরম হয়ে আসে। আর সাথে সাথে ফোল্ড করে বানাতে গেলে দেখা যায় একটু শক্তর মতো মনে হয়। তো চেষ্টা করবেন এভাবে সবগুলো বানিয়ে কিছুটা সময় রেখে তারপরে রুটি বেলে নিতে। তো এই তো আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর একটু ময়দা বেশি করে দিয়ে আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি, এতে করে একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। তো এই তো আমার সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি চুলায়। তো এই তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর একটা করে পরোটা দিব আর এটাকে ভেজে নেব। দুই সাইড প্রথমে আমি হালকা করে ভেজে নেব আর সবগুলো পরোটাই আমি প্রথমত হালকা করে ভেজে নেব। আমি আসলে এভাবেই পরোটা বেশি করে বানিয়ে হালকা ভেজে ঠান্ডা করে বক্সে করে ফ্রিজে রেখে দেই। আর ছোটো বাচ্চা আছে তো যখন তখন এক একটা করে বায়না ধরে বসে, তো এভাবেই আমি ফ্রোজেন করে সংরক্ষণ করি আর কি। তো এই তো তেল দিয়ে ভেজে নিচ্ছি দুই সাইড সোনালি করে। তো বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।